Hello, আসসালামু আলাইকুম। This is Pragya from Visa Point. আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সার্বিয়া নিয়ে। তার আগে জেনে নিন ভিসা পয়েন্ট কোন কোন দেশ নিয়ে কাজ করছে। ভিসা পয়েন্ট নিয়ে এসেছে আমেরিকা, ইটালি, কানাডা সহ ইউরোপের উন্নত দেশগুলো নিয়ে সফলতার সাথে কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি কথা বলবো সার্বিয়া নিয়ে। Serbia, it's a good destination for all people because সার্বিয়াতে এখন 99% ভিসা রেশিও চলছে। ভিসা পয়েন্ট দক্ষ ও অদক্ষ উভয় কর্মীদেরকে সার্বিয়াতে নিয়োগ প্রদান করছে। এবং আপনি কেন ভিসা পয়েন্টকে বেছে নেবেন? ভিসা পয়েন্টের চুক্তি রয়েছে সার্বিয়ান কোম্পানির সাথে, তাই আপনি সহজ ও নির্ভুলভাবে এবং খুব কম সময়ে যদি সার্বিয়াতে মুভ করতে চান, তাহলে আজই ভিসা পয়েন্টের সাথে যোগাযোগ করুন এবং বিস্তারিত তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।